হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওতে দেখব কিভাবে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে মেটা ভেরিফাই করতে পারেন, যেটা হচ্ছে ফেসবুক ভেরিফাই নিতে পারেন। তো আমরা যদি ফেসবুক ভেরিফাই করতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের মাস্টার কার্ড বা ডেবিট কার্ডের প্রয়োজন হয়, তাও আবার ডুয়েল কারেন্সি বাইরে কার্ড প্রয়োজন হয়। তো আপনারা কিভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা হচ্ছে ভেরিফাই নিতে পারবেন, আপনাদের A to Z দেখে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই একটা ভালো কমেন্ট করবে, যে কমেন্টের উপরে আমরা কিন্তু নির্ভর করে নতুন নতুন ভিডিও আনতে আগ্রহী হব। তো অবশ্যই আপনারা কী করবেন, ভিডিওতে একটা ভালো কমেন্ট করে যাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা প্রয়োজন হবে, ঠিক আছে, আমাদের আইডি ভেরিফাই করার জন্য অবশ্যই কিছু ডকুমেন্টের প্রয়োজন আছে, কিছু প্রোফাইলের সাথে কিছু মিলিত করার ই আছে। তো ভেরিফাই করার জন্য ফার্স্ট অফ অল আমরা কী করব, ফার্স্ট অফ অল ভেরিফাই করার জন্য অবশ্যই আমাদের হচ্ছে দেখে দিচ্ছি, অবশ্যই আমাদের যে সরকারি যে এনআইডি কার্ড বা পাসপোর্ট বা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স যেগুলো আছে সেগুলো প্রয়োজন হবে। যেরকম এনআইডি কার্ডের প্রয়োজন হবে বা পাসপোর্ট, আপনার যেটা থাকে যে কোনো একটা হলেই হবে, বাট এটার সাথে কিছু মিলিত থাকতে হবে। এটা আমি এক এক করে বলতেছি। যে যেরকম আপনি যদি এনআইডি কার্ড না থাকে অবশ্যই পাসপোর্টের প্রয়োজন হবে। যদি পাসপোর্টও না থাকে তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। যাদের এনআইডি কার্ড বা কিছুই নেই তারা হচ্ছে কি করবে, তাদেরকেও আমি বলে দিচ্ছি আপনারা কি করবেন। তো তারপরে রয়েছে প্রোফাইল মিলিত, যেরকম আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম এর যে নামটা আছে সেটা অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। যদি আপনাদের এনআইডি কার্ড না থাকে অবশ্যই আপনারা কি করবেন ওটা আমি দেখাই দিতেছি। তো যেটা আমি বলতেছি সেটা হচ্ছে অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে, যাদের এনআইডি কার্ড আছে তাদের অবশ্যই এনআইডি কার্ডের সাথে নাম ম্যাচিং থাকা লাগবে, ঠিক আছে। আপনার আইডিতে যেই নাম দেওয়া আছে সেই নাম প্লাস এনআইডি কার্ডের নামটা মিলিত থাকতে হবে। তারপর রয়েছে আপনার আইডিতে যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই ডেট অফ বার্থের সাথে অবশ্যই কিন্তু এনআইডি কার্ডের ডেট অফ বার্থ মিল থাকতে হবে। তো তারপর হচ্ছে প্রোফাইল ছবি, ঠিক আছে। প্রোফাইল ছবিটা কীরকম হবে আমি দেখাইতেছি। জাস্ট আপনার প্রোফাইল ছবিটা এরকম থাকতে হবে, আপনি যার এনআইডি কার্ড দিয়ে করতে চাচ্ছেন তো তার একটা পিক আপনার প্রোফাইলে রাখতে হবে, সেম এরকম একটা পিক দিতে হবে, কোনো প্রকার এডিটিং পিক দেওয়া যাবে না, ঠিক আছে। জাস্ট আপনার ফোনে ব্যাক ক্যামেরাতে একটা ছবি তুলে সেই ছবিটা আপলোড করে দিবেন। অবশ্যই রেজুলেশনটা একটু ভালো হতে হবে, তো অবশ্যই ট্রাই করবেন রেজুলেশন ভালো করে দেওয়ার জন্য। কিন্তু অবশ্যই আপনারা কোনো এডিটিং ছবি দিবেন না, কারণ এডিটিং ছবি দিলে সেটা ভেরিফাই হবে না, ঠিক আছে। তো এর জন্য বললাম জাস্ট এরকম একটা ছবি দিতে হবে, যে আপনার ফেসটা কোনো দিকে ঘোরানো আছে ওইটা দিলে চলবে না। তো আপনাদের অবশ্যই এরকম ফেসটা যে সরাসরি যে ফেসবুক ভেরিফাই করতে পারে যে এটা আপনার আইডি এবং আপনার এনআইডি কার্ড, ঠিক আছে। তো ওরকমভাবে একটা ই দিতে হবে। তো আমি যেরকম একটা পিক দেখাচ্ছি সেম এরকম একটা পিক দেওয়ার চেষ্টা করবেন আপনারা। অবশ্যই ফেসটা যে দেখা যায়, যেরকম এখানে যে ফেসটা আছে সেম কিন্তু ফেসটা বোঝা যাইতেছে। তো আপনারা ট্রাই করবেন এই ফেসটা যে সেম টু সেম বোঝা যায় এরকমভাবে দেওয়ার জন্য। তো গেল এটা আমাদের, ঠিক আছে। তারপর হচ্ছে যদি আপনাদের কোনো প্রকার যদি ফেসবুক মেটা ভেরিফাই করতে যদি কোনো মালিকের যদি ছবিতে হয়ে যায় তো ভালো, যদি না হয় অবশ্যই আপনাদের একটা সেলফি ভিডিও প্রয়োজন হতে পারে। তো ভিডিওটা বেশি একটা প্রয়োজন না, ছবি দিলেই হয়। তো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি কিভাবে করবেন তো এটা দেখাই দিতেছি। তো বিকাশে করার জন্য আপনারা কি করবেন, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা সাইটের লিঙ্ক দিয়ে দিব আমরা, সেই সাইটে চলে যাবেন। তো এরকম একটা সাইটে চলে আসবেন আপনারা। তো আমরা সাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে দেখেন Facebook blue verification, Meta verification, 1 month subscription special offer. তো তাদের এখানে কিন্তু অফার চলতেছে। আপনারা যদি হচ্ছে ই দিয়ে করতে যান, আপনারা যদি ডেবিট কার্ড বা মাস্টার কার্ড দিয়ে করতে যান তাহলে কিন্তু অবশ্যই সেখানে একটি চার্জ কাটা হয় $12 থেকে $15, ঠিক আছে। তো আপনারা কিন্তু তাদের এখান থেকে অনলি 1100 টাকায় করে নিতে পারবেন, ঠিক আছে। তো তাও আবার এক মাসের জন্য সাবস্ক্রিপশন। আপনারা দেখবেন অন্য অন্য মানুষ বলে যে এক বছরের জন্য, লাইফ টাইমের জন্য। তো এটা বলি, আপনারা কখনো সময় লাইফ টাইমের জন্য নিতে পারবেন না, এটা পার মান্থ 1 মাসের জন্য সাবস্ক্রিপশন, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে 1100 টাকা দিয়ে করতে পারেন। তো যাদের এনআইডি কার্ড নেই তাদেরকে বলতেছি আপনারা কী করবেন, আপনাদের যদি এনআইডি কার্ড না থাকে অবশ্যই আপনারা যে অ্যাডমিন রয়েছে সে অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন আগে, যে এই পেজের ওয়েবসাইটের যে মালিক ওনার সাথে আগে যোগাযোগ করবেন। উনি যেটা বলবে তারা হচ্ছে একটা ফেক এনআইডি কার্ড করে আপনাকে ভেরিফিকেশন করে দিবে। তো তার জন্য অবশ্যই তাদের সাথে আগে যোগাযোগ করে নেবেন যে ভাই আমার এনআইডি কার্ড নেই, তো আমি এখন কি করব। আর যাদের এনআইডি কার্ড আছে তাদের তো কোনো টেনশন নেই। তো ওটা হচ্ছে অ্যাডমিনের সাথে কথা বললে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আপনাদের হচ্ছে ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্লু ব্যাচের জন্য এখানে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সুরক্ষা অ্যাকাউন্ট, মানে আপনার অ্যাকাউন্ট আপনি যদি ব্লু ভেরিফাই নেন আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার চান্স 100% তো 99%ই কমে যাবে, ঠিক আছে। তো এটা সিকিউরিটি ফেসবুক দিবে, ঠিক আছে। তো আপনার আইডির যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে ওটা আপনার সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের যদি ব্লু ব্যাজ না থাকে তাহলে কিন্তু আমরা সরাসরি ফেসবুকে লাইভ চ্যাটে কথা বলতে পারবো না, ঠিক আছে। মেটা ভেরিফাই, ঠিক আছে, এগুলো সব কিছু আপনারা দেখতে পারবেন। তো আপনি এখানে যদি ঢুকেন তাহলে সব কিছু দেখতে পারবেন এবং তারা কিন্তু সরাসরি মেটার এর সাথে মাধ্যমে ভেরিফিকেশন প্রসেস করে, ঠিক আছে। যে মেটার যে কোম্পানিটা রয়েছে তারা সরাসরি কোম্পানির সাথে ডিল করে কাজ করে, ঠিক আছে। তো এখানে কিছু দেওয়া আছে, তো আপনারা এটা পড়ে নেবেন। তো আপনারা এগুলো সব কিছু পড়ে নেবেন, ঠিক আছে। দেন আপনারা এখান থেকে কি করবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ব্লু বেস এগুলো সব কিছু পড়ে নেবেন। তো তাদের কিন্তু যে পেমেন্ট মেথডটা দেখেন এখানে কিন্তু রয়েছে পেমেন্ট মেথড, ঠিক আছে। তারা কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে আগে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে তাদের WhatsApp নাম্বার রয়েছে, প্লাস তাদের ইমেল অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এখানে তাদের সাথে আগে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ব্লু ব্যাজটা নিতে পারেন। তো এখন কি করবেন, করার জন্য জাস্ট এখানে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করা, যদি আপনাদের এটা সব কিছু থাকে ডকুমেন্ট, যদি আপনারা নিতে আগ্রহী হন তো জাস্ট আপনার বাই নাওতে একটা ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পর আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে এখানে আপনার যে ফেসবুক আইডির যে নামটা রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর একটা WhatsApp নাম্বার দিবেন, যে WhatsApp নাম্বারটা অ্যাক্টিভ, ঠিক আছে। তো আপনাদের সাথে কিন্তু অবশ্যই আপনারা যে এখানে অর্ডার করতেছেন অবশ্যই আপনাদের এখানে কিন্তু যে অ্যাডমিন রয়েছে সেই অ্যাডমিন কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তো যোগাযোগ করার পর জাস্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন তাদেরকে দিতে হবে ইনবক্সে, তো অবশ্যই সেইগুলো আপনারা দিয়ে জাস্ট ব্লু ভেরিফাইটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আপনি কী করবেন, জাস্ট আপনার ফেসবুক আইডির যে নামটা রয়েছে সেই নামটা এখানে বসাবেন। বসানোর পরে জাস্ট এখানে কী করবেন, আপনি WhatsApp নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে একটা মেল অ্যাড্রেস দিবেন। তো মেল অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে, আপনি যে কোনো একটা মেল অ্যাড্রেস ইউজ করতে পারেন। অবশ্যই তারা কিন্তু WhatsApp এ বা মেইলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে। তো তারপরে কি করবেন, জাস্ট আপনি যদি এগুলো ফর্মগুলো পূরণ করবেন, পূরণ করার পরে দেন আমি এখানে দেখে দিচ্ছি সিম্পলভাবে আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে এখানে একটা WhatsApp নাম্বার দিতে হবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের WhatsApp নাম্বারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে একটা ইমেল অ্যাড্রেস ইউজ করবেন, ঠিক আছে। তো আপনারা এখানে একটা ইমেল অ্যাড্রেস ইউজ করবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো আপনারা এখানে জাস্ট জিমেল অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পর জাস্ট প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর জাস্ট আমরা একটুখানি ওয়েট করব। ওয়েট করার পর জাস্ট আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে কিসের মাধ্যমে পেমেন্ট করব সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখেন তাদের কোম্পানির নাম রয়েছে, তাছাড়া আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা দেখতে হবে, ঠিক আছে। তো আপনারা এখন এখানে কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা আগে সিলেক্ট করতে হবে। দেন সিলেক্ট করার পরে কি করবেন সম্পূর্ণ প্রসেস, আমি তো বিকাশ থেকে করবো, জাস্ট বিকাশের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। তো আপনারা চাইলে বিকাশ দিলে বিকাশ করতে পারবেন, নগদ, রকেট, তো সব সিস্টেমে রয়েছে। আপনার চাইলে এখান থেকে জাস্ট বিকাশে, তো আমি যেহেতু বিকাশে দিব, বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশটা সিলেক্ট করার পর জাস্ট দেখেন তাদের এখানে কিন্তু অবশ্যই সেন্ড মানি করতে হবে। তো এবং এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, তো এই নাম্বারে আপনাদেরকে সেন্ড মানি করতে হবে। জাস্ট এই নাম্বারটা আপনাকে সেন্ড মানি করতে হবে। এবং এখানে কিন্তু তাদের এই যে কপি অপশানটা আছে, কপি করবেন এবং এখানে কিন্তু 1100 টাকায় পাঠাতে হবে, 1 টাকা কম পাঠাতে পারবে না। তারপরে এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো এখানে আপনাদের পেমেন্ট পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সেই ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন। তারপর জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর জাস্ট আপনারা এখান থেকে 30 সেকেন্ডের মধ্যে ওয়েট করবেন, তাহলে আপনাদের এটা পেমেন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো পেমেন্টটা ভেরিফাই হয়ে যাওয়ার পর জাস্ট আপনারা কি করবেন, জাস্ট একটুখানি ওয়েট করবেন, 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনাদের অ্যাডমিন আপনাদের সাথে যোগাযোগ করবে। তো যোগাযোগ করার পর জাস্ট আপনাদেরকে মেটা ভেরিফাইটা দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।